আরসিবির ইনিংসের প্রথম বলেই স্লিপে ক্যাচ ফেলেন জনি বেয়ারস্টো, তখনই ম্যাচ হাতছাড়া হয়ে যায়। হোলির রাতে ম্যাচের ভাগ্য লিখলেন বিরাট কোহলি, বুঝিয়ে দিলেন টি টোয়েন্টি বিশ্বকাপে তাকে বাদ দেওয়া মানে মূর্খমি করা হবে। দলের জয়ে শেষ পর্যন্ত না থাকতে পারলেও চিন্নাস্বামী স্টেডিয়ামে একাই জেতালেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে। শেষ দিকে ম্যাচ শেষ করেন দীনেশ কার্তিক। ঊনপঞ্চাশ বলে সাতাত্তর রান করে আউট হন বিরাট কোহলি। ইনিংসে ছিল দুটি ছয় এবং এগারোটি চার। এরপরেও কি বলা যাবে টি টোয়েন্টি ক্রিকেটের ফরম্যাটে এখন অচল বিরাট কোহলি? প্রথমে ব্যাট করে ছ উইকেটে একশো ছিয়াত্তর রান করে পাঞ্জাব কিংস। উনিশ ওভার দুই বলেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় আরসিবি। চার বল বাকি থাকতে চার উইকেটে জিতল বেঙ্গালুরু। শেষ দিকে দলকে জয়ে পৌঁছে দেন দীনেশ কার্তিক এবং মহিপাল লোমরোর। শেষ ওভারে প্রয়োজন ছিল দশ রান। টি টোয়েন্টিতে এই লক্ষ্য এখন কিছুই না, কিন্তু অনেকেরই নাপ ফেল করে। তবে নিজেকে আরও একবার ফিনিশার হিসেবে প্রমাণ করলেন দীনেশ কার্তিক। প্রথম দুই বলেই ছক্কা এবং চার হাঁকিয়ে ম্যাচ শেষ করেন। সাত নম্বরে ব্যাটিং করতে নেমে দশ বলে করেন আঠাশ রান, তার মধ্যে রয়েছে দুটি ছয় এবং তিনটি চার। অপরদিকে আট বলে সতেরো রান করে not out থাকেন মহিপাল লোমরোর। প্রথম ম্যাচে চেন্নাইয়ের মাঠে চেন্নাইয়ের কাছে হারের পর দ্বিতীয় ম্যাচে ঘরের মাঠে পাঞ্জাবকে হারিয়ে এবছরের চলতি আইপিএলে প্রথম জয় পেল আরসিবি। ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্সের কারণে ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন বিরাট কোহলি।